একে গাড়ি চালাই লাগতেছে, বুঝছেন? গরিব মানুষ আর কি করাম, রোদের কাছে তুলান জানা, তাও চালাই লাগে। আগে সে একটু কমই চালাই লাগে মামা, অতটা চালান যায় না আর কি। দুই তিন ঘুরান দিয়া পরে পার্কে যাই বয়ে থাকি, আগের মতন কামাই করাই না। তাপমাত্রা আমি আজকে চব্বিশ বছর থেকে গেছিল এরকম পাইছি না, এবারে সবচেয়ে কষ্ট হইতেছে বেশি।
তো বিশাল গরম, এই গরমে তো টিকা যায় না। শ্যামার দাঁড়িয়ে থাকে শ্যামা তো গরম, ঘরে তো যাওয়ানি যায় না, এত গরম। ঘরের টিনের মধ্যে ডিম সাইডে দিলে ডিম হয়েছিল, এত গরম। এটা ছাদ লাগাইছি, ছাদও মানে না বাবা, ছাদও মানে না। অনেক আবার দূর টানি বাসন যায়, যে সময় গাড়ি চলে তখন একটু বাতাস লাগে, তখন বাঁচা যায়, বইলে আবার গরম, বুঝছেন? মহা মুশকিল আছে, এত গরম এ আমার বয়স আর পাই নাই, এত রোদ তাপ মানে শরীর জলে তারপরে ছুটে। কি করবাম বাবা, পেটটা চালাইতে হইব না, সংসার তো চালাইতে হইব। সংসার যখন আমার কান্দে তখন আমার চালাইতে হইব। রোদ আর বৃষ্টি দেখলে তো চলবে না বাবা, কষ্ট তো হইলে তো বাবা কি করা যাবে, রোদ তো রোদই। আমাদের তো মনে করুন দিন দিন আনি দিন খাই, এটা আমাদের চালাইতেই হবে। রোদ থাকলেও চালাইতে হইব, বৃষ্টি থাকলেও চালাইতে হবে আমাদের। উপরে যদি আগুনও থাকে আবার চালাইতে হইব।
খুব গরম, খুব তাপমাত্রা বেশি। মেলা দিন পরে, পঞ্চাশ বছর পরে দেখতেছি। বাড়ি ওখানে পেটে দাঁড়িয়ে বাড়িছি বাবা, নাহলে খাবো কি, খাবার দেবো কেটা? নিজের খরচা আছে, নাতি নাতকর আছে, একটু সমস্যা আছে, লেগে চালাই লাগে আর কি। হ্যাঁ, ক্যাশ ক্যাপিটাল নাই, গরিব মানুষ বুঝেন না, অর্থ সম্পদ নাই। হ্যাঁ, এরপরে ছেলে মেয়ে তো ওইভাবে কি করতে পারছি না, ভালো সুযোগ সুবিধা করতে পারছি না, বিরাট কষ্ট হয়। কষ্ট হইলে তো চালাইতে হয়, পেটের দায়ে চালাইতে হয়। মনে করেন যে এগারোটায় বেরিয়েছি, আবার রাত দশটা, ধীরে ধীরে চালাইতে লাগে আর কি, খুব কষ্ট হয়। মনে করেন গাড়ির জমা বাড়ি গেছে যে তিনশো বিশ টাকা দিন লাগে গাড়ির জমা, কামাই হয় চারশো পাঁচশো ছয়শো এরকম কামাই হয়। তো ব্যক্তি মাহাজন দিয়ে হালান লাগে। এখন কি করবো বাবা, না করে তো কিছু নাই, সংসার তো চালাই লাগে কোনো ভাই। শাক শুটকি লবণ ভাত ডাইল ভাত খাই চালাই লাগে।
রিক্সা চালাইতে কষ্ট অতিরিক্ত, এতে আমরা এমনি কষ্ট, এমনি আরো আমরা বৃদ্ধ মানুষ আরো কষ্ট বেশি চালাইতে হয়। মনে করেন সংসার চালাইলে মনে করেন এমনি তো অর্থনীতি নাই, মনে করেন এটা পাল্লা রিজিক রাখছে, এটা দিয়ে বলে আল্লাহ সংসার চালাইতে, এই জন্য আর কি চালাইতে হয়। এমনি তো যে পানির পিপাসা বেশি, মনে করেন ভিতর তো মনে করেন ভিতরে তো মনে করেন আগুনের মতো চলতেছে খালি, কিন্তু উপরে থেকে বাতাস লাগতেছে, ভিতরে তো আগুনের মতো চলতেছে। কিন্তু এটা তো সবাই জানে না, কিন্তু এটা যার যার দেখা জানতেছে, আর কেউ জানতে না। আগের মতো রিক্সা চালাইতে পারতেছি না। আগে তো মনে করেন চালাইতাম ষোলো আনা, এখন মনে করেন আবার তো চার আনা কম চালাই নিতেছে, বারো আনা চালাই নিতেছে। আমি যে মনে করুন রোদে তো না যাই একটু সে আমার দাঁড়াই আবার চালাই, কতক্ষণ চালাই, তখন একটু ঠান্ডা লাগে আবার বাইরে হই।
আবার মনে করেন যখন একটু ঠান্ডা লাগে বাইরে আবার গরম চালাই, আবার গরম লাগে, আবার একটু ঠান্ডার মধ্যে যাই, এটাই।
রোদ্রের লেগে গামছা পিনতে রয়েছি, মাথার মধ্যে গামছা দিয়ে লইছি। রোদ্র অনেক বেশি, গরম বেশি, শরীর ঘামে। কষ্ট মনে করেন যদি বাড়াল হয়ে যায় পরে খার হইলে একটা বিরাট পাপড় লাগে, অনেক পাপড় লাগে। রোদ্রের তাপ শরীরে ভিন্দে গা। তারপরে তো মনে করেন সংসারে লেগে চালাইতেছি, বাইক পোলাপান আছে, কিস্তি আছে, সংসার চালাই লাগে।